আসসালামু আলাইকুম খামারি ভাই বোন। যদিও বর্তমানে শীতের দিন, আসলে অনেকে শীতের ভিডিও চায় যে আসলে শীতে কিভাবে মুরগি পালন করা যায়। তো আসলে শীতে যেভাবে মুরগি পালন করবেন, দেখেন গতকালকে বাচ্চাগুলো আনছি, গত পরশু দিন আনছি। তো গতকালকে প্রায় 8টা 10টা বাচ্চা মারা গেছে বোর্ডিংয়ে রাত্রে, আসলে শীতের কারণে। তো আসলে তারপর চিন্তা করলাম যে আসলে কি ব্যবস্থা করা যায়। দেখেন এই যে এই বোটার, একটা বোটারের মাধ্যমে আসলে বোটারের নিচে একটা বাচ্চা মরে না, এই সাইড দিয়ে বাচ্চাগুলো মারা গেছিল। তো চিন্তা করলাম আসলে বোটারের বাইরে যারা ছিল শীতের কারণেই মারা গেছে। আমার ধারণাটা ছিল আসলে ঠিক। তো তখনই কি করলাম, আমি কালকে রাত্রে কিন্তু দেখেন এইভাবে ডাইকে দিছি, এই পুরো সাইডটা ডাইকে দিছি, শুধুমাত্র একটা সাইড খোলা রাখছিলাম যাতে গ্যাসটা যাইতে পারে, আলো বাতাস যাইতে পারে। সেই ক্ষেত্রে ইনশাল্লাহ আজকে কিন্তু একটা বাচ্চা মরে নাই, আলহামদুলিল্লাহ। তো এই কারণে চিন্তা করলাম সবার কাছে একটু শেয়ার করি, আসলে শীতের দিনে যারা বাচ্চা বোর্ডিং করেন একটু ঢাইকে ঘিরে দিবেন। দেখেন আমরা শীত বেশি হইলে পোশাক একটা জায়গায় দুইটা বেশি গায়ে দিই, ঠিক তেমন তাদের ব্যবস্থা এরকমই করে দিতে হবে, লাইটের ব্যবস্থা একটু বেশি করে দিতে হবে। এইভাবে যদি একটু ঘিরে ঘিরে রাখতে পারেন তাহলে ইনশাল্লাহ বাচ্চাগুলো কিন্তু গরমের মধ্যে থাকবে। এখন যেহেতু দুপুর টাইম 10টা 10:30 বাজে, রোদ উঠছে, দেখেন এই সাইডটা পর্দা তুলে দিছি, তো বাকি সাইডগুলো কিন্তু ডাইকেই রাখছি, এখনো পর্দা তুলি নাই, ঠিক আছে। এর পাশাপাশি কিন্তু আমার কাছে ফার্মি মুরগি আছে, টাইগার মুরগি আছে, 1 মাস রানিং মুরগি আছে ডিম পাড়া। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, নিতে পারেন আমার কাছ থেকে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। আর টাইগার মুরগির বাচ্চা একদিন থেকে শুরু করে একদম ডিম পাড়া পর্যন্ত পাবেন। তো আসলে যে ব্যাপারে কথা বলতেছিলাম, শীতের সময় মুরগি পালন আমি মনে করি আসলে সুবিধা। গরমে অতিরিক্ত রোদ হিট স্ট্রোক করে, আর শীতের সময় একটু লাইট বেশি দিয়ে রাখলে মুরগি আর সুস্থ থাকে। অনেক নতুন উদ্যোক্তা আসলে মনে করে যে আসলে মনে হয় শীতের দিনে মুরগি পালন করা যায় না। তাহলে ভাই শীতের দিনে কি খাবো বলেন? আমরা যারা ব্যবসা করি, মুরগি পালন করি, তারা কি শীতের দিনে কি খাওয়া দাওয়া বন্ধ করে দেবো? না, 12 মাস কালে আমরা মুরগি পালন করবো ইনশাল্লাহ। তবে একটু শিক্ষণীয় বিষয় আছে, আসলে কিছু না জানলে কিছু করা যায় না। যেই বিষয়গুলো শিখতে হয় প্লে লিস্ট আছে শীতের মৌসুম, যাই দেখে আসতে পারেন। কয়েকটা ভিডিও দেখলে আপনারও একটা ধারণা আসতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।